কেমন আছেন দিদা?
দিদা এখন মনে হয় যে হ্যাঁ তো পাচ্ছে, এমনি গা হাত টলর মলর করছে, শক্তি মুক্তিও নেই, ও তো অচল।
শরীর অসুস্থ নাকি?
হ্যাঁ
কত? আচ্ছা
হ্যাঁ, আগে দেখাতে হচ্ছে একটু, এ অঞ্চল যাচ্ছি, ওষুধ গালা নিয়ে আনছি, দিয়ে খাওয়াচ্ছি, সরকার থেকে নিয়ে আনে দিয়ে খাওয়াই। পয়সা না থাকলে কি কেমন করে খাওয়াবো?
আচ্ছা
বিড়িও তো বাঁধতে পারি না, কোনো চার মুঠা আট মুঠা এরকম বিড়ি বাঁধছি।
আচ্ছা আচ্ছা, এটা আপনার বাড়ি?
হুম, হ্যাঁ, এটা বাড়ি আমার।
বাড়িতে ছেলে মেয়ে কেউ আছে?
ছেলেরা দুটো আছে তো নিজের পায়ে দাঁড়িয়ে, এগুলাকে দেখবে দেখে না। আমার ঘরে যখন আছে আমি কি করতে পারবো? ওকে ভিক্ষা করে এনে হোক ই করে ওকে খাওয়াতে হবে।
এখন তাহলে সংসার কি করে চলে দিদা?
সংসারটা ছ কেজি চাল পাই,
হুম, রেশনের
হ্যাঁ, আর চার কেজি ময়দা পাই, এগুলা থেকে মনে করেন খাওয়া যায়।
সরকার থেকে যেসবগুলো পান ওগুলো থেকে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এগুলোই খাই।
কি রান্না করেছেন আজকে?
আজকে বেগুনে আলুতে একটু লটপটা করে।
আপনাদের মধ্যে সব থেকে কাছের যদি বলেন তো দাদু, আর দাদুর সব থেকে কাছের যদি বলেন তাহলে আপনি।
হুম,
ছেলেরা আজ আজকাল বেশিরভাগই ছেলেরা কিন্তু মায়েরাকে দেখে না।
না, মানুষ হয়েছে ডানা পাখা করে দেয়, আমার নিজের পায়ে ওরা দাঁড়িয়ে আছে। আর আমরা একটু কী খাবো না খাবো চেষ্টা আমাদের,
মাছ মাংস খেয়েছেন,
কবে হচ্ছে কবে হয় না, পয়সা বেগর। হুম
যদি মন চায় যে ভালো কিছু খাবেন, সেটা হয় না নাকি?
হুম, না কোনটা পাবো, বিড়ি বেঁধে একটু তেল।
আচ্ছা, এই যে দাদু অসুস্থ, চিকিৎসা তাহলে কিভাবে করাচ্ছেন?
হুম, চিকিৎসা বলে এই যে হাসপাতাল যায়।
আর এমনি প্রাইভেট কোনো হসপিটাল কিংবা ডাক্তার দেখিয়ে চিকিৎসা হয় না নাকি?
না, এগুলা করি না, পারবো না তো কী করবো? দেখাতে গেলে মনে হয় ভালো হতো, তা আমি যে দেখাতে পারবো না।
আচ্ছা, আপনার এমনও কোনো দিন হয়েছে যে না খেয়ে থেকেছেন?
না, এখানে না খেয়ে থাকেনি তো, তরকারিটা মানে তরকারিটা হবে না,
মানে আপনার চালের সমস্যা হয় না, যেহেতু এই রেশনের চালটা পান, কিন্তু তরকারির সমস্যা হয়।
না এই যে পাচ্ছি। হুম হুম, এটারই একটু কষ্ট হয়। কোনো সময়তে মনে করেন যে আলু সিদ্ধও খাইলে, কোনো সময়তে ওটাও খাইলে, কী করবো?
আচ্ছা দিদি, আপনার তো এলাকার, আপনিই তো আমাকে খোঁজ দিলেন, তো আপনার কি হচ্ছে?
হুম। হ্যাঁ, আমার এলাকা। হ্যাঁ, এটা আমি ঠাম্মা বলে ডাকি, যে কোনো কাজে আমার ডাকি ঠাম্মাকে।
হ্যাঁ, এই যে আমার এগুলা ভালো ভালো না।
হ্যাঁ, মানে যা পারি একটু আধটু চেষ্টা করি দেওয়ার, এরকম।
হ্যাঁ, দেওয়ার চেষ্টা করবে ও।
আচ্ছা আচ্ছা, ঠাম্মা খুব কষ্ট করে নাকি?
হুম, এরকম। হ্যাঁ, খুব কষ্ট করে।
হ্যাঁ,
মানে ওই দাদুকে দেখে, হ্যাঁ, দাদু অনেকদিন থেকে কাজ করতে পারে না।
হুম,
হুম, ওই সমস্ত কিছুই দেখে, ওই
আচ্ছা,
আমি ওকে তো করছি।
মেন বলতে গেলে। বিড়ি টিড়ি যা বাঁধে দু একশো,
হুম, একটু
আপনি এই বয়সে বিড়ি বাঁধেন?
অতি তেল লবণ কিনে নিয়ে আনে।
আপনার বয়স কত এখন?
হুম বেঁধে হচ্ছে।
বয়স মেলে হয়েছে মনে হচ্ছে।
আমার তো মনে হয় যে ষাট প্লাস হয়ে যাবে।
পার হয়ে গেছে।
হ্যাঁ, পার হয়েছে।
ধরেন যে আমাদের এলাকায় যেমন শাকসবজি হয়,
হুম,
হ্যাঁ,
যদি কেউ হয়তো পারে তো দুটো আলু কি পটল এইভাবে কি হয় এরকম,
আচ্ছা আচ্ছা,
এই যে
বুঝতে পারলেন?
এইভাবে দিয়ে যায় যে যতটুকু পারে, কিন্তু অত তো হবে না।
হ্যাঁ। না,
আচ্ছা দিদা, এদিকে আসুন, আপনি আসুন, আপনি এখানে আসুন।
ওখানে যাও,
হ্যাঁ, আচ্ছা,
এখন আপনার কি কি সমস্যা দিদা, আপনি আমাকে বলুন।
বলো মা, যা
কি কষ্ট করবো,
এখন কি হলে আপনার ভালো হতো?
ছেলে পেলে তো সার মারিও দেয় না। এখন মনে করেন যে টাকা পয়সারই কষ্ট, তো এখন বিড়ি না বেনতে গেলে খেতে পাবো না। তা এখন এই যে পারি না রোদের লেগে ইয়ার লেগে, প্রায় একশো দেড়শো এরকম পেয়ে আর কত বিড়ি বাঁধবো?
এক সপ্তাহ পর পর।
হ্যাঁ, আট দিন পর পর। আমাদের অবস্থা খুবই খারাপ জানে। পাশে এই যে দেখবে আমাকে বড়মা দিদা বুঝবে, বলবে আমি তা আমি তোদের এইটা দেখবো বলে ছেলেটা। তো ঘর জল জল হবে তবে কোনকে পালে ভয়ে যে তেল পড়ে যাবে মাথার উপর, যে পালিয়ে যায় ওদের বাড়ি জানেন।
ও,
কত কষ্ট, রাতে ঘুম আসে না, তখন পালিয়ে যায় ওদের বাড়ি। তাছাড়া কি করবো, মা বাবা তো সংসারই ভারী। আমি বলবো যে আমি খারাপ, সবাই কি খারাপ? সবাই কতটা যেটা ভালো আছে সেটা খেতে পেয়েছে, দিচ্ছে বুদ্ধি শুদ্ধি করে।
আপনি ঠিকই বলেছেন।
হুম
আসলে বাবা মা যখন বৃদ্ধ হয়ে যায়, এটা সবারই ক্ষেত্রে আমি বেশিরভাগই দেখেছি যে বাবা মারা আরও অসহায় হয়ে যায়।
হুম হ্যাঁ হুম
আপনার সংসার খরচের জন্য কিছু আমি টাকা দিয়ে যাচ্ছি, সেটা দিয়ে আপাতত শাকসবজি কিনবেন। হ্যাঁ,
না তেল বস্তায় উঠে দেবো, ও একটা বস্তা কিনলে আবার হয়ে যাবে।
নেন। খুশি হয়েছেন দিদা আপনি?
হ্যাঁ হ্যাঁ, খুব শুয়ে আছি। আপনি না ভালো থাকো, আমি বেটা বলবো কি ভাই বলবো, ভালো থাকো।
আপনার নাতির মতো কি বলবেন।
হ্যাঁ হ্যাঁ, আমার লাতিরা ওইরকম আছে, ভালো থাকো।
আচ্ছা, আপনি খুশি?
হ্যাঁ,
কতটা খুশি হয়েছেন?
ভালোই আনন্দ হয়েছে, তেলটা কিনতে পারবো। ভালো থাকো, হুম, ভালো থাকবে ভাইরে, তোমরা ভালো।
ঠিক আছে। আর হাসি খুশি থাকতে হবে সব সময়, বুঝতে পেরেছেন তো?
হ্যাঁ
দেখেন দুঃখ দুর্দশা থাকবেই,
হ্যাঁ, এগুলা চোখ সব সময় চোখ বিয়াদ করলে তো হবে না, আর তো রোগে যাবে তো।
না না হবে না। কারণ ব্যাপারটা হচ্ছে যে এইটা ধরেন উপরওয়ালা লিখে দিয়েছেন, কে কেমন থাকবে না থাকবে সেটা একমাত্র উনিই জানেন।
হ্যাঁ হ্যাঁ, কে থাকবে সবাই ওই লিখে দে। হ্যাঁ
রাজা ভিখারি হয়ে যাচ্ছে, ভিখারি রাজা হয়ে যাচ্ছে, এই তো অবস্থা।
হুম, আমাদের বত্রিশ বিঘা জমি, বত্রিশ বিঘা, এক বিঘা না, ফাঁকি দিলে। হ্যাঁ হ্যাঁ, আমরা আমাদের দুটা আর বাবা এক ভাই, বড়টা বড়টাই লিখলে।
তাই?
হ্যাঁ, এখন বেটারা ভিক্ষা করবে এসে।
আচ্ছা, আপন ভাই, আপন ভাই নিয়ে নিয়েছে,
হ্যাঁ, নিজস্ব ভাই
আপনাকে এক অংশ দেয়নি?
না,
না।
একবারে ওরা হ্যাঁ, রাজা হয়ে গেছে, মার্গল সব ঘর বাড়ি বিক্রি করে সব হয়ে গেছে, মেলে কিছু।
তাহলে ও এখন রাজা হয়ে গেছে, আপনি ভিখারি হয়ে গেছেন।
আর তো আমরা পথ ভিখারি, ওই পাড়াতে ছিলাম, যে এদিকে আছি, এই জায়গাগুলা কিনে নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দিদা, ভালো থাকবেন।
কিনে। হ্যাঁ দিদা ভালো আছে, হ্যাঁ ভালো থাকো, ভালো থাকো বা, হ্যাঁ ভালো থাকো আরো।
হ্যাঁ, আশীর আশীর্বাদ করবেন।